যে স্বপ্ন দেখলেই বুঝবেন মৃত মানুষ কবরে সুখে কিংবা দুঃখে আছে। পূর্বপুরুষ মৃত্যুবরণ করে নাই, কবরে নাই, এরকম লোক একজনও এই জামানায় নাই। সাইয়েদানা আদম আলাইহিস সালাম ছিলেন একজন পুরুষ যার কিনা কোনো পূর্বপুরুষ ছিল না, কিন্তু আমাদের পূর্বপুরুষ তো আছে। আমরা অনেক সময় অনেক স্বপ্ন দেখি, এত ভয় পাই স্বপ্ন দেখে ভয়কম্পন সৃষ্টি হয়ে যায়, রাত্রিবেলা আমাদের শরীর কাঁপুনি সৃষ্টি হয়ে যায়, এত ভয় দেখি। স্বপ্ন এটা হচ্ছে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। সোনালী যুগের মানুষ ছিলেন মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ, উনি স্বপ্নের চমৎকার ব্যাখ্যা করতে পারতেন। উনি একটি বইও লিখেছেন যেটার বাংলা অনুবাদ হয়েছে। স্বপ্ন এটা হচ্ছে ইসলামের ইতিহাসের চমৎকার একটা শাস্ত্র, এটার ব্যাখ্যাকার এখন একেবারে হারিয়ে গেছে বললেই চলে। এজন্য মৃত মানুষকে, মৃত মানুষ কবরে সুখে আছে না দুঃখে আছে, এটা আপনার স্বপ্নই বলে দিবে আপনি যদি স্বপ্ন দেখেন। কারণ স্বপ্ন এটা হচ্ছে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। রাসূলের কাছে স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা ওহী নাজিল করেছেন। এখন বলবেন আমরা কি আর এরকম মানুষ, রাসূলের মতো মানুষ নাকি আমাদেরকে স্বপ্নের মাধ্যমে এলহাম দিবে? আমরা রাসূলের মতো মানুষ না, তবে রাসূলকে অনুসরণ করি। এজন্য স্বপ্ন এটা হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে আসে, আর একটা হচ্ছে আপনার কল্পচিত্র, সারাদিন যেটা নিয়ে ভাবছেন ওইটাই, আর একটা হচ্ছে আপনার আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা আসে এটা অবশ্যই অর্থবহ। আপনার সামনে কি বিপদ আসবে এটা আপনার স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা মাঝে মাঝে আপনাকে জানিয়ে দেয়। আপনি যদি বুদ্ধিমান হন তাহলে এই স্বপ্ন দেখেই আপনি কি হয়ে যাবেন? সতর্ক হয়ে যাবেন। আপনি ইস্তেখারা করেন, ইস্তেখারা নামাজ পড়ে আপনি যেই বিষয়টার জন্য ইস্তেখারা করছেন ওই বিষয়টার জন্য যখন আপনি ইস্তেখারা করে ঘুমিয়ে পড়বেন, ওই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা সিদ্ধান্ত দিয়ে দেয়। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য স্বপ্ন, কোন স্বপ্ন দেখলে আপনি বুঝবেন যে মৃত মানুষ আপনার কবরের মধ্যে সুখে আছে, আর কোন স্বপ্ন দেখলে বুঝবেন মৃত মানুষ কবরে দুঃখে আছে। আপনি যদি দেখলেন, স্বপ্নে দেখছেন, এমন একটা স্বপ্ন দেখছেন যেটা দেখার পর আপনি মৃত মানুষকে দেখছেন, অনেক পূর্বপুরুষকে দেখছেন, দেখার পর আপনার মনের মধ্যে মনের মধ্যে একটা প্রফুল্ল আসছে, একটা শান্তি আসছে, একটা ভালো লাগা আসছে, বুঝবেন এটা অবশ্যই ভালো স্বপ্ন, এটা আল্লাহর পক্ষ থেকে আসছে এই স্বপ্নটা। আর এই স্বপ্নটা খুব ছোট্ট এবং সংক্ষিপ্ত হয়। আর যদি আপনি দেখেন এমন স্বপ্ন দেখছেন যেটা দেখার পর আপনার অন্তরে কাঁপুনি সৃষ্টি হয়ে গেছে, শরীর কাঁপুনি দিচ্ছে, এমনকি খুব ভয় ভয় অনুভব হচ্ছে, বুঝবেন এটা আপনার খারাপ স্বপ্ন। তখন আপনার দ্বারা কি হবে? আপনি তখন ওই মৃত মানুষের জন্য আপনি দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার মৃত আব্বা আম্মা দুনিয়ার জমিনে বেঁচে নাই, আপনি তাকে, তার কবরটাকে জান্নাতে আলা মাকাম দান করেন। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার কোনো পাপের কারণে যদি আমার পিতামাতার কবরে আযাব হয়ে থাকে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। এইভাবে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার কারণে যদি আমার পিতামাতা কষ্টে থাকে আপনি আমাকে ক্ষমা করেন, তাদেরকেও ক্ষমা করে দেন। আয় আল্লাহ আমার কোনো পাপের প্রায়শ্চিত্ত আপনি আমার পিতামাতাকে দিবেন না। এভাবে আল্লাহর কাছে দোয়া করেন, সাদাকা করেন। সাদাকা করলে সাদাকা এ জারিয়া, আপনার পিতামাতা কিংবা পূর্বপুরুষদের আমলে পৌঁছতেই থাকবে। এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয় নাম্বার যে আমলটা পৌঁছবে সেটা হচ্ছে ওয়ালাদুন সালেহ, ন্যাক সন্তান। আপনি দুহাত তুলে আপনার পিতামাতার জন্য দোয়া করছেন, আপনার চাইতে ন্যাক সন্তান তো আর কেউ হতে পারে না। আপনি আপনার পিতামাতার জন্য দান সাদাকা করছেন, আপনার চাইতে ন্যাক সন্তান তো আর কেউ হতে পারে না। আপনি আপনার পিতামাতার জন্য চোখের পানি ছেড়ে জমিনে ফেলেছেন, আপনার চাইতে ন্যাক সন্তান তো দুনিয়ার জমিনে আর কেউ হতে পারে না। আও ইলমুন ইউনতাফাউ বিহি, উপকারী আলেম, যেটা আপনার পিতামাতা কিংবা পূর্বপুরুষ যদি কাউকে শিখিয়ে গেছে, সে মৃত্যুবরণ করছে, ওই সওয়াবটা কেয়ামত পর্যন্ত in the day of judgement তার কবরে পৌঁছতেই থাকবে, অটোমেটিক্যালি অটোমেটিক্যালি একটা মুনাফা সে পেতেই থাকবে। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য মৃত মানুষ, আপনি মৃত মানুষকে দেখছেন, দেখার পর আপনার একটা ভালো লাগা কাজ করছে, তাকে সুখে দেখছেন, অবশ্যই এটা ভালো স্বপ্ন, এটা ভালো স্বপ্নের ইঙ্গিত বহন করে। আপনি দেখেছেন আপনার মৃত মানুষ কষ্টে আছে, তখন আপনার মনের ভেতরে খারাপ লাগা কাজ করছে, অবশ্যই বলতে হবে এটা খারাপ স্বপ্ন। তবে এটাই যে এগুলাই যে একেবারে অর্থবহ এটা কোনো না, এটা জাস্ট ইঙ্গিত, এটাই যে ধরে নিতে হবে এরকমটা কোনো বিষয় না। আবার মৃত মানুষ যদি আপনাকে বলে যে ওসিয়ত করে যায়, আপনাকে অর্থাৎ ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে আপনাকে বলে যে এটা দান করো, এটা দান করো, এগুলা করতেই হবে এরকম কোনো কথা নয়। অর্থাৎ এগুলো কোনো ধরাবাধ্যতা নয়। ইসলাম একেবারে জট বাঁধা কোনো বিধান আপনার কাছে চাপিয়ে দিবে এরকমটা নয়, কারণ ইসলাম হচ্ছে সহজ। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, ইসলাম সহজ চায়, কঠিন চায় না। মৃত মানুষ কোনো কিছু আপনাকে বলে কাউকে দান করতে, এটা করতে হবে এরকম কোনো বিষয় নয়। তবে তাদের জন্য দোয়া করবেন, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাদের কবরটাকে মদিনা মুনাওয়ারার সাথে সংযুক্ত করে দেন, তাদের কবরে জান্নাতের রৌশন জারি করে দেন। এভাবে আল্লাহর কাছে দোয়া করেন।